নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের বৃহস্পতিবার সকাল তখন ওই কটা বাজে, ওই নটা মতো বাজে। তো আমি মাছটা কালকেরই নিয়েছিলাম। আসলে এটা আমি কালকের আর আজকের ভিডিও একসঙ্গে করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মাছগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। আসলে মৌটি মাছটা কেটে দেয়নি, আর অনেকে এটা মৌরলা মাছও বলে, তো আমরা আমাদের ওদিকের ভাষায় মৌটি মাছ বলতাম। তো মৌরলা মাছগুলোর সাইজ না বেশ বড় ছিল, তাই ওই আর এরকমভাবে মানে পেট এরকম টিপে ধরলে মৌরলা মাছের সমস্ত নোংরাগুলো বেরিয়ে যায়, কিন্তু একটু বড় বলে আমি আর ওরকমভাবে, আর পেটের মধ্যে না বেশ ডিম ছিল, তাই সুন্দর করে বটি ধরে একটা একটা করে ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই লাইলেনটিকা মাছটা ভালো করে কেটে পরিষ্কার করেই দিয়েছিল। তো আমি প্রথমে একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর আর একদিকে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আজকের আলু, বেগুন আর এই লাইলেনটিকা মাছের তরকারি করব। আর যেই মৌরলা মাছটা দেখলে ওটা দিয়ে ঝিঙে, আলু আর মৌরলা মাছের হালকা করে পাতলা করে ঝোল করব। যা গরম পড়েছে। আর এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। আর এদিকের মেয়ের বায়না হয়েছে, আমার রান্না প্রায় কমপ্লিট, ওর বাবা অফিস বেরোবে তখন মেয়ের মেয়ে কিছুদিন ধরে একটু বিরিয়ানি বিরিয়ানি করে বায়না করছে। তো মেয়ের হঠাৎ করে বায়না হয়েছে যে বাবা আজকে সন্ধ্যাবেলা বিরিয়ানি হোক। তো সন্ধ্যাবেলা বিরিয়ানি হলে তো ওর পাপা বলে বলে তাহলে আমি একটা কাজ করি, অফিসে যাওয়ার আগে তোমাকে আমি বাজারটা করে দিয়ে যাই, তুমি রান্নাটা রান্নাটা তখন আমার মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত রান্না আমার হয়ে গিয়েছিলো। তো বললাম ঠিক আছে তাহলে তুমি বাজারটা করে দিয়ে যাও, তারপরে তাহলে আমি সন্ধ্যাবেলা বিরিয়ানি করব। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি আলু আর ঝিঙেটাকে অল্প, মানে আমি না আলু ঝিঙের তরকারিতে পেঁয়াজ দিই না, পেঁয়াজ দিলে ওই যে ঝিঙের হালকা পাতলা ঝোলের ফ্লেভারটা, মানে পেঁয়াজ পেঁয়াজ ফ্লেভারটা আমার ভালো লাগে না। আমি শুধু নয় শুধু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিই, আর নাহলে পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা তেজপাতা এরকম ফোড়ন দিয়েই আমি ঝিঙে আলু, যে কোনো মাছ যখন ঝিঙে আলু দিয়ে করি আমি এরকমভাবেই করি। তো খুব একটা বেশি ভাজবো না, অল্প একটু ভেজে হলুদ লবণ দিয়ে অল্প একটু ভেজে আমি জল ঢেলে দেবো, আর অল্প একটু জিরে বেটে দেবো। এখন আমি শিলপাটাতেই জিরেটা বাটছি আর কি, জানি না আমার মিক্সারের বাটিটা অল্প করে জিরে বাটা হয় তো, তাই ঠিকঠাক না পেস্ট হয় না, কেমন ছিবড়া ছিবড়া থাকে, ভালো লাগে না। তাই শিলপাটাটা উপরেই রেখে দিয়েছি, ওই ভিতরে রাখা থাকলে না বারবার করে তোলা হয় না, আর ঠিকঠাক জিরেটা খাওয়াই হচ্ছে না। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মৌটি মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে তারপর আর কোনো ভিডিওই করিনি, খাওয়া দাওয়া স্নান করে খাওয়া দাওয়া করে আমি আমরা রেস্ট নিয়ে নিয়েছিলাম, মানে ঘুমোতে চলে এসেছিলাম। আর সকালবেলায় বেডশিটটা চেঞ্জ করব করব করে, আর সত্যি বলতে এত কাজের মধ্যে আর সকালবেলা বেডশিটটা চেঞ্জ করা হয়নি। তার মধ্যে আবার বিরিয়ানির কিছুটা প্রিপারেশান করে রেখে দিয়েছি। তো সেগুলো আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো এখন বিকালবেলা ওই পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে, আর আমি উঠে উঠে গিয়ে বলি বেডশিটটাকে আগে চেঞ্জ করে নিই। সকালে বেডশিটটা চেঞ্জ করবো ভেবেছিলাম, চেঞ্জ করা হয়নি, তো এদিকে চলে এসেছি বেডশিটটা চেঞ্জ করতে। আর মেয়ের যেহেতু এখন গরমের ছুটি চলছে, তো ও একটু সন্ধ্যাবেলা বিকালবেলা করে একটু খেলতে বেরোয়, তো মেয়ে এদিকে খেলতে বেরিয়ে গেছে। তো তাই ভাবলাম আমি এদিকের কাজগুলো শেষ করে নিই, আর দুটো ঘরের বেডশিটই একসঙ্গে চেঞ্জ করব। আর ওদের তো আর বিরিয়ানি হলে রক্ষে নেই, ওদের কি করলাম বলো তো, অল্প একটু ভাত করে, আর পুরো বিরিয়ানিটা এখনও করিনি। বিরিয়ানির মাংসটা মানে ওদের, ওরা আর ভাত খাবেই না, মানে মেয়ে তো আর ভাত খাবেই না যখন বিরিয়ানির গন্ধ পেয়েছে। তো আমার তখন রান্না হয়ে গিয়েছিলো, কী করবো এতটা ভাত টাত তরকারি টরকারি, ওর পাপা খেয়ে অফিস চলে গিয়েছে। তো আমি কি করলাম, ওদের জন্য অল্প করে একটুখানি ভাত করলাম, করে ছোট্ট একটা বাটিতে বিরিয়ানি করে দিয়েছিলাম। আর বাকি বিরিয়ানিটা এখন এদিকে কাজটা সেরে গিয়ে আমি বাকি বিরিয়ানিটা করে নেবো। করে নিয়ে রাত্রে আজকের রাত্রের মেনুতে আছে বিরিয়ানি। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বেডশিটটা চেঞ্জ করা হয়ে গেছে। এবার বালিশের কাভারগুলোকে চেঞ্জ করে নেবো। আর আজকের আর এগুলো কাচবো না, সন্ধ্যা হয়ে গেছে, বেকার কেচে লাভ নেই, কালকে সকালবেলা এগুলো কাচতে দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে সবাই মিলে কদিন ছিলাম না, আর এসে না ভালোও লাগছে না। মানে দেখবে সবাই মিলে কোথাও ঘুরতে গেলে বা কোথাও একসঙ্গে থাকলে চলে আসার পর মনটা খারাপ খারাপই লাগে। তো সবার জন্য মন খারাপ হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই। মেয়ের এদিকে মানে প্রচুর প্রজেক্ট, পড়াশোনা আছে, এখন অনেকটা বড় হয়ে গেছে, পড়াশোনার চাপও বেড়েছে, তাই আর থাকতে পারলাম না, চলে আসতে হয়েছে। তাও তো দুদিন অনেক ইয়ে করে দুদিন থেকেছি। তো যাই হোক, এদিকের কাজ আমার সম শেষ হয়ে গেছে। আর আমি সকালে কিছু জামা কাপড় কেচে রেখেছিলাম, মানে কেচে মেলে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। তো আমি সেগুলো একটুখানি পাট করে নেবো, নিয়ে তারপরে সন্ধ্যা দেবো। আর এদিকে দেখ মানে এই কাজগুলো করতে করতে বাইরে সন্ধ্যা প্রায় হয়েই গিয়েছে। আর আমাদের তুমি তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে, আমার ঘরটাতে না প্রচুর হাওয়া হয়, পর্দাগুলো কেমন উঠছে দেখো। মানে আমার ঘরটাতে আর বিকাল টাইমে ছাদে গেলে ভালোই লাগে, কিন্তু আজকের আর ছাদে যাওয়া হয়নি, ঘরের মধ্যেই বেশ ভালো হাওয়া হচ্ছিলো। চলো এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, এবার আমার জামা কাপড়গুলো একটুখানি গুছিয়ে রাখবো, রাখলেই আমার কাজ মোটামুটি শেষ আর কি। যাই হোক, অনেক দিন পরে আবার একটা Daily vlog তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন, যদি নতুন বন্ধু হয় প্লিজ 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 ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আমার এই ভিডিও ফেসবুক থেকে দেখছেন, যদি ফলো করা না থাকে প্লিজ ফলো করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।